তেলিয়ামুড়ার রাজনগর এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। জানা যায়, এলাকার বাসিন্দা উৎপল কান্তি রায়ের বাড়িতে ঘটে অগ্নিকাণ্ডের ঘটনা। উৎপল রায়ের বসত ঘরের পেছনে থাকা ভাড়াটিয়ার ঘরে ঘটে অগ্নিকাণ্ডের ঘটনা। অগ্নিকাণ্ডের ফলে ভাড়াটিয়ার ঘর, আসবাবপত্র সহ একটি বাইক পুড়ে ছাই হয়ে যায়। অগ্নিকাণ্ডের সময় ভাড়াটিয়া বাড়িতে ছিলেন না। বাড়ির মালিক উৎপল কান্তি রায়ের প্রাথমিক অনুমান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। তিনি জানান, ঘর, আসবাবপত্র ও বাইক মিলিয়ে মোট ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক দশ থেকে বারো লক্ষাধিক টাকা হবে। এদিন সকাল অগ্নিকাণ্ডের খবর পেয়ে তেলিয়ামুড়া দমকল বাহিনীর কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু ততক্ষণে উৎপল রায়ের বাড়িতে থাকা ভাড়াটিয়া ঘর, আসবাবপত্র সহ একটি বাইক আগুনে পুড়ে ছাই হয়ে যায়।
তো রাত্র তিনটার সময় উম, পাশের বাড়ির লোকের চেঁচামেচি দিয়ে আমরা উঠে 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 দেখলাম আমাদের বাড়ির পিছনে ঘরটাতে আগুন লেগে গেছে। হম আগুনটা কিভাবে লাগছে এটা খুব সম্ভবত কারেন্টের লাইনের শর্ট সার্কিট থেকে হয়তো হইতে পারে, এছাড়া তো আর কিছু।
কটার সময় হয়েছে ঘটনাটা?
রাত্র তিনটে।